মোদি ভাই, আরে ও মোদি ভাই, তুমি নাকি ধান বিক্রি করবে, সেই জন্য তোমার কাছে আসলাম। তো মোদি ভাই, কতগুলো ধান বিক্রি করবে সেটাই আগে বলো তো। কাদের ভাই, এই নেটের মধ্যে যতগুলো ধান দেখতেছ এই সবগুলো ধানই আমি বিক্রি করব। তো কাদের ভাই, তুমি কত করে ধান কিনতিছ সেটাই আগে বলো দেখি। মোদি ভাই, কাঁচা ধান আমি কিনতেছি 700 টাকা মন, আর শুকনো ধান কিনতেছি 900 টাকা মন। তো মোদি ভাই, তোমার ধান তো কাঁচাই দেখতেছি, তুমি যদি ধান বিক্রি করো তাহলে তোমাকে আমি 700 টাকা মন হিসেবে টাকা দেবো, তুমি বিক্রি করবে কিনা সেটাই বলো। কাদের ভাই, এ তুমি কি কথা শোনাইলে? আরে আমার ধান কাঁচা হতে যাবে কেন? গত 2 দিন ধরে ধান শুকাইতেছি, তারপরে তুমি বলতেছো কাঁচা ধান। না না কাদের ভাই, তোমার কাছে আমি ধান বিক্রি করব না। ধানের ব্যাপারে হিসাবে তোমাকে আমার পছন্দ হলো না, তুমি আমাদের সাথে চিটিং করতেছো।
হ্যাঁ হ্যাঁ মোদিজি, তুমি ঠিকই বলছো, কাদের ভাই ধানের ব্যাপার হিসেবে ভালো না, সে মানুষকে ধোকা দিয়ে ধান কিনে থাকে। গত বছর আমার বান্ধবীকে ধান কিনে ঠকাইছে, আর আজকে আইছে আমাদেরকে ঠকাইতে। যে শুকনো ধানকে কাঁচা ধান বলে সে কখনো ভালো মানুষ হতেই পারে না। কাদের ভাই, তোমাকে ভালোভাবে বলতেছি, তুমি আমাদের সামনে থেকে এক্ষুনি চলে যাও, নয়তো গ্রামের মানুষ ডেকে তোমাকে অপমান করব। এক্ষুনি যাও বলছি।
মোদি ভাই, হাসিনা আপা, আমি বড় ভুল করেছি, আমি আর কোনোদিনও শুকনো ধানকে কাঁচা ধান বলবো না এবং মানুষকে ফাঁকি দিব না। তবুও প্লিজ গ্রামের মানুষকে আমার অপকর্মের কথা বলো না, আমাকে শেষবারের মতো ভালো হওয়ার সুযোগ দাও।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।